নমস্কার বন্ধুরা, আজকে যে গল্পটি শোনাবো সে গল্পটির নাম একলব্য। পাণ্ডব ও কৌরব রাজকুমারদের গুরু ছিলেন দ্রোণাচার্য। একদিন এক অল্পবয়স্ক কৃষ্ণবর্ণ বালক দ্রোণাচার্যের কাছে এসে তার সামনে প্রণত হলেন। দ্রোণাচার্য স্নেহ ভরে তাকে তুলে নিয়ে জিজ্ঞাসা করলেন তার জন্য তিনি কি করতে পারেন। ছেলেটি বলল, হে ভগবান, আমি আপনার কাছে এসেছি ধনুর্বিদ্যা শিখবার জন্য। অনুগ্রহ করে আমাকে আপনার শিষ্যরূপে গ্রহণ করুন। দ্রোণ আর বিনয়ের সমাদর করলেন। সদয়ভাবে তার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কে? বালকটি উত্তর দিল, আমি নিষাদরাজ হিরণ্যধনুর পুত্র একলব্য। ছেলেটি ক্ষত্রিয় নয়, নিম্নবর্ণজাত জেনে দ্রোণ দুঃখিত হলেন। তিনি বললেন, বাছা, আমি তোমাকে শিষ্যরূপ গ্রহণ করতে পারবো না, কারণ আমি শুধুমাত্র ক্ষত্রিয় রাজকুমারদের শিক্ষা দেব বলে অঙ্গী অঙ্গীকার করেছি। তারা তোমাকে সাদরে গ্রহণ করবে না। নিরাশ ও ভগ্নহৃদয় একলব্য বনে ফিরে গেলেন। কিন্তু দুঃখিত হলেও তিনি দ্রোণের প্রতি কিছুমাত্র শ্রদ্ধা হারালেন না। তিনি মনে মনে তাকেই গুরুরূপে বরণ করলেন এবং দ্রোণের মৃন্ময় মূর্তি তৈরি করে তার পুজো করতে লাগলেন। প্রতিদিন তিনি পরম ভক্তি ভরে সে মূর্তির পুজো করেন ও ধনুর্বিদ্যা অভ্যাস করেন। গভীর গুরুভক্তির প্রভাবে অচিরেই তিনি হয়ে উঠলেন অদ্বিতীয় ধনুর্ধর। একদিন দ্রোণাচার্যের অনুমতি নিয়ে পাণ্ডব ও কৌরবেরা বনে গিয়েছিলেন শিকারে। শিকারের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে এক ভৃত্য পাণ্ডবদের সঙ্গে গিয়েছিলেন। তার সঙ্গে গিয়েছিল একটা শিকারী কুকুর। বনে ঘুরতে ঘুরতে কুকুরটি এলো একলব্যের কাছে এবং তার কালো রং দেখে খুব জোরে ডাকতে লাগলো। একলব্য তখন নিবিষ্ট চিত্তে ধনু ধনুর ধনুর্বিদ্যা অনুশীলন করেছিলেন। কুকুরের ডাক মনো মনোসংযোগের অভাব হচ্ছে, তাই তাকে থামিয়ে দেবার প্রয়োজন বোধ করলেন একলব্য। তিনি কুকুরটির মুখে এমন সুনিপুণ সাতটি বাণ মারলেন যে কুকুরটি আর মুখ বন্ধ করতে পারল না। সে ছুটে এলো পাণ্ডবদের কাছে। তার মুখ দেখে খুবই বিস্মিত হলেন তারা। নিজেদের এমন নৈনিপুণভাবে লজ্জিত হলেও যিনি এসব বাণ মেরেছেন তার হাতের দক্ষতা ও লক্ষ্যের সূক্ষ্মতার প্রশংসায় তারা পঞ্চমুখ হলেন। তারপর তারা এই অজ্ঞাত ধনুর্ধরকে খুঁজতে লাগলেন বনে। শেষে শেষ পর্যন্ত তারা খুঁজে পেলেন তাকে। তিনি তখন গুরুর মূর্তির সামনে ধনুর্বিদ্যা নানারকম দুঃসাধ্য কৌশল অভ্যাস করছেন। বালকটিকে সম্পূর্ণ অপরিচিত দেখে তারা তার পরিচয় জানতে চাইলেন। একলব্য উত্তরে বললেন, আমি একলব্য, নিষাদরাজ হিরণ্যধনুর পুত্র।
আমাকে দ্রোণাচার্যের শিষ্য বলে জানবেন। গুরুর অনুগ্রহে ধনুর্বিদ্যা আয়ত্ত করার জন্য আমি কঠোর পরিশ্রম করেছি। হস্তিনাপুরে ফিরে পাণ্ডবেরা দ্রোণকে একলব্যর কথা ও ধনুর্বিদ্যার তার বিস্ময়কর দক্ষতার বৃত্তান্ত বললেন। অর্জুন কিন্তু মনে মনে দুঃখিত হলেন। দ্রোণের প্রিয় শিষ্য তিনি। তিনি একান্তে তার কাছে গিয়ে বললেন, আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আপনার কোনো শিষ্য ধনুর্বিদ্যায় আমার সমান হবে না, তাহলে এই নিষাদ বালক আমার চেয়ে নিপুণ কিভাবে হলো? সে নিজেকে আপনার শিষ্য বলে দাবি করে। দ্রোণ একলব্যকে স্মরণ করতেও পারলেন না। ছেলেটি কে তা জানতে তার কৌতূহল হলো। সে বনে একলব্য বাস করতেন। অর্জুন সঙ্গে অর্জুনকে সঙ্গে নিয়ে তিনি সেই বনে গেলেন। সেখানে দেখতে পেলেন একলব্যকে। তার মাথায় জটা, পরনে চিতাবাঘের ছাল, অবিরত বাণবর্ষণ করে চলেছেন তিনি। গুরুকে দেখতে পেয়ে মনের আনন্দে ছুটে গেলেন। একলব্য সাষ্টাঙ্গে প্রণাম করলেন তাকে। তারপর সসম্ভ্রমে কৃতাঞ্জলি হয়ে তার সামনে দাঁড়ালেন। দ্রোণ জিজ্ঞাসা করলেন, কিভাবে একলব্য তার শিষ্য হয়েছেন? দ্রোণ তাকে ধনুর্বিদ্যা শিক্ষা দিতে অবি অস্বীকার করলেও তিনি কিভাবে মনে মনে দ্রোণকে গুরুরূপে স্বীকার করেছিলেন সে কথা বর্ণনা করলেন একলব্য। সব কাহিনী শুনে অনিচ্ছুকভাবেই দ্রোণ বললেন, বাছা, তুমি সত্যিই আমার শিষ্য হও, তবে গুরুদক্ষিণা দাও। এ কথা শুনে খুশি হয়ে একলব্য বললেন, মহাভাগ, আপনাকে আমি কি দেব, আদেশ করুন। গুরুকে অদেয় আমার কিছুই নেই। ইতস্ত হয়ে দ্রোণ বললেন, তোমার ডান হাতের বুড়ো আঙ্গুলে আমাকে রূপে দাও। একলব্য অবিচল ভক্ত তৎক্ষণাৎ প্রসন্নভাবে ডান হাতের বুড়ো আঙ্গুলটি কেটে দ্রোণকে উপহার দিলেন। তারপর আবার গুরুর চরণে পতিত হয়ে প্রণাম করলেন তাকে। দ্রোণ ও অর্জুন নিঃশব্দে ফিরে এলেন হস্তিনাপুরে। এরপর একলব্য যখন অবশিষ্ট আঙ্গুলের সাহায্যে বাণ নিক্ষেপ করতে শুরু করলেন, তখন তিনি দেখলেন যে তার হাতের নিপুণতা ও ধনুর্বিদ্যায় দক্ষতা আর আগের মতো নেই। ধনুর্বিদ্যায় অর্জুনের সমান কেউ হবে না। গুরুর এই ঘোষণাকে সত্যে পরিণত করেছেন তিনি। চরম গুরুভক্তির জন্য একলব্য অমর হয়ে রয়েছেন।